সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই যে যেখানে আছেন নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য খুবই মজার একটি
শরবত নিয়ে হাজির হয়েছি।
আর এটি আপনারা এখন আমের মৌসুম, বাজারে খুব ভালো ভালো পাকা আম পাওয়া যাচ্ছে। আপনারা এই গরমে এই আমটায় পাকা আম দিয়ে এভাবে তৈরি করে আপনারা খেতে পারেন। আর বানিয়ে আপনারা কিন্তু চাইলে ফ্রিজে রেখে দিতে পারেন। আর এটা খেতে ভীষণ ভালো লাগে আর একদম শরীরের ক্লান্তিভাবটা দূর হয়ে যায়। দেখবেন সবাই এটা ভীষণ পছন্দ করবে, সবার কাছেই ভীষণ ভালো লাগবে। আর বাচ্চারা যদি আম খেতে না চায় তাহলে তাদেরকেও কিন্তু আপনারা এইভাবে তৈরি করে দিতে পারেন। তাহলে চলুন এবার মূল রেসিপিতে চলে যাচ্ছি। আর আমি এখানে পাকা আম নিয়েছি, আমি এখানে নিয়েছি হিমসাগর আমটা। তো আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখন আমি এটাকে ছোলাটা ছাড়িয়ে নিচ্ছি। তো ছোলাটা ছাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে কেটে নিব। ছোলাটা ছাড়িয়ে নেওয়ার পর আমটাকে আমি এখন কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এই ফাঁকে আপনাদের সাথে কিছু কথা বলে নিচ্ছি। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে বলবো বন্ধুরা, আপনারা আমার চ্যানেলের নিচে সাবস্ক্রাইব লেখাটি ক্লিক করে দিন আর পাশে থাকা ঘন্টাটি ক্লিক করে দিন। তাহলে আমি যখনই সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড দিব তখনই আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তখন সবার আগে আপনারা আমার রেসিপিটি দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, আমার আম কিন্তু কাটা হয়ে গিয়েছে। আমি এখন একটি ব্লেন্ডারের জারের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব আমি এখানে চিনি। আম আমার দেওয়া হয়ে গিয়েছে, তো আমি এখন চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু, আমটা যেহেতু মিষ্টি, তো চিনিটা আপনারা বুঝে শুনে দিবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন চিনিটা সেভাবে দিবেন। আমি এখানে 2 টেবিল স্পুন চিনি দিয়েছি। আর দিয়ে দিলাম এখানে আমি দুধ। দুধটা আগে থেকে জাল দিয়ে ঘন করে রেখেছি। তো দেওয়ার পর বাকি আমটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো আম নিয়েছি। প্রথমে একটা আম দিয়েছিলাম, এখন দুধের উপর আরেকটা আম দিয়ে দিলাম। তো দেওয়ার পর এখন আমি এটা ঢাকনাটা লাগিয়ে নিব, নিয়ে তারপর আমি এটাকে ব্লেন্ড করে নিব। তো যেই গরম পড়েছে বন্ধুরা, আপনারা এইভাবে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দেখবেন আপনাদের কাছে এটা খেতে ভীষণ ভালো লাগবে। আর ঠান্ডা ঠান্ডা ফ্রিজে রেখে খাবেন, তাহলে একদম ভীষণ ভালো লাগবে আর সবাই এটা ভীষণ পছন্দ করবে। তো বন্ধুরা, আমার এটা কিন্তু ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এবার একটি গ্লাসের মধ্যে এটাকে ঢেলে নিব। তো আমি এখন একটি কাচের মগ নিয়েছি, যে এরকম ধরনের। তো এটার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আমি দুই মগ বানিয়েছি।
তো আমি একটা মগে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, বাকিটা আরেকটা গ্লাসে নিয়ে নিব। তো উপরে একটু আম, কাটা আম, টুকরো আম দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এটা অপশনাল, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। তো এভাবে দিয়ে তারপর আপনারা একটা পাইপ দিয়ে পরিবেশন করতে পারেন। আর দুধটা যে ছিল সেই দুধটা কিন্তু আমি ফ্রিজে রেখে প্রায় 2-3 ঘন্টা ফ্রিজে রেখে একদম ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ড করার সময় বরফ কুচি দিয়ে নিতে পারেন। যেহেতু আমার দুধটা ঠান্ডা ছিল সেহেতু বরফ দেওয়ার আর প্রয়োজন হয়নি। তো বন্ধুরা, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা বানিয়ে খাবেন, পরিবারের সবাইকে খাওয়াবেন। আজ এই পর্যন্তই। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।